আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে জিনের দ্বারা যদি আপনি কষ্টের মধ্যে থাকেন, জিন ভূত প্রেতের দ্বারা, তাহলে এটার থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি তদবির আপনাদের সামনে বলবো। ইনশাআল্লাহ এটা যদি আপনারা ব্যবহার করেন, যেরকম বলবো সেরকম আমল যদি আপনারা করেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা জিন জাতীয় যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এই জিন যদি হয় দুষ্ট জিন অথবা এই জিন যদি হয় চালানকৃত জিন, তারপরেও এটা থেকে আপনারা রেহাই পাবেন ইনশাআল্লাহ। দিল ইয়াকিন রাখবেন যে এটার যে আপনি করতেছেন এটার দ্বারা আপনি উপকার পাবেন। কোনো বড় কবিরাজ কাজ করে যতটুকু উপকার আপনার জন্য করতে পারবে তার চেয়ে বেশি উপকার আপনি পাবেন, কারণ আপনার কাজ আপনি বুঝে শুনে করবেন, সেজন্য আপনি উপকার পাবেন। আসলে হচ্ছে ইয়াকিন, আমরা নিজের উপর নিজে দৃঢ় ইয়াকিন রাখতে পারি না বলে আমাদের কাজ হয় না, ঠিক আছে? তো নিজের উপর ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। জিন সরানোর সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা একদম পুরোপুরি মুখ দিয়ে যেরকম বিশ্বাস করেন, অন্তর দিয়েও সেরকম বিশ্বাস করে তারপরে আমল করে দেখবেন, ওই আমল দ্বারা আপনি খুব দ্রুত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই কী করতে হবে। তো অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, ওই নকশাতে রোগীর কোনো নাম লেখা লাগবে না, ঠিক আছে? তো যে রোগীকে জিন ভূত প্রেত আসর করছে ওই রোগীর গলায় আপনি ওই নকশাটা দিয়ে দিবেন। তো এটা আপনারা যদি নিজেরা লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর নিজেরা যদি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন অথবা অন্য কাউকে দিয়ে লেখাবেন, কোনো সমস্যা নাই। তো অবশ্যই এটা লাল কালারই করতে হবে। কম্পিউটার থেকে যদি আপনি প্রিন্টও করেন তারপরেও এটা এটা লাল করে বের করতে হবে। আর যদি আপনি নিজে লেখেন অবশ্যই অজুর সহিত লিখতে হবে। আপনি যদি লেখেন অজুর সহিত লিখবেন, অন্য কেউ যদি লেখে তাকে দিয়ে অজুর সহিত লেখাবেন। তারপরে এটা অবশ্যই যদি লেখেন লাল কালি ইউজ করতে হবে, নকশাটা লাল কালি হতে হবে। আপনি প্রিন্ট করেন বা নিজে লেখেন লাল কালি হতে হবে। আর লেখার আদব হচ্ছে অবশ্যই অজুর সহিত লিখবেন। তারপরে আরও ভালো ফলাফল পাওয়ার জন্য আদবের সহিত কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে লিখবেন। আরও ভালো ফলাফল পাওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন, যে কোনো আমল যে কোনো তদবিরের বেলায়। কারণ হাজতের নামাজ পড়লে যেটার জন্য আপনি করতেছেন এটা সাকসেস হয়, এটা তো আপনারা অবশ্যই জানেন, হাদিস দ্বারা প্রমাণিত। তো এখানে একটা শক্তি আপনার অর্জন হচ্ছে। দুরূদ শরীফ পাঠ করে কোনো কাজ করলে সেই কাজ উত্তম, কাজ সফল হয়। আপনি চাইলে দুরূদ শরীফও কয়েকবার পাঠ করতে পারেন। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা উত্তম। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলার নাম নিয়ে আমল শুরু করতে পারেন, এই তদবির শুরু করতে পারেন, লেখা শুরু করতে পারেন, ব্যবহার শুরু করতে পারবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো একটি আমলে আপনি কত দিক থেকে শক্তিশালী করতেছেন, হয়তো দেখা যাচ্ছে এই নকশার দ্বারা আপনি উপকার পাবেন না, কিন্তু আল্লাহর নাম নিয়েছেন উপকার পেয়ে গেছেন। হয়তো দুরূদ শরীফ পাঠ করছেন, দুরূদ শরীফের উসিলায় আপনি ফল পেয়ে গেছেন, বাকিগুলা হয়তো আপনার কবুল হয় নাই, কিন্তু দুরূদ শরীফ কবুল হয়ে গেছে, বলতে তো পারবেন না। অথবা হয়তো আপনি দুই রাকাত নফল নামাজ পড়ছেন, হাজতের নামাজ, ওই নামাজে আপনার ইয়াকিন বেশি দৃঢ় ছিল, নামাজ কবুল হয়ে গেছে, আপনার ওইগুলা ছাড়াই আপনার কাজ হয়ে গেছে।
তো এরকম কোন আমল কবুল হবে সে সেটা বলতে পারবেন না। অনেকে যে প্রশ্ন করেন একসাথে কি দুইটা আমল করতে পারবে, একসাথে একশোটা আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনটা কবুল হবে এটা কি আপনি বলতে পারবেন? সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাই আমল ছাড়া যাবে না, যত পারেন বেশি বেশি আমল করবেন। তো যাই হোক, যে তাবিজটা আপনারা লেখেন বা প্রিন্ট করে আনেন ওইটা কি করবেন, রোগীর গলায় দিয়ে দেবেন। যে রোগীকে জিনের সমস্যা করে, অর্থাৎ ছোটো বাচ্চাকে হোক আর বড় মানুষকে হোক, যাকেই জিনের সমস্যা করে তার গলায় আপনি এটা দিয়ে দিবেন। দেখবেন অতি দ্রুত গলায় দেওয়ার সাথে সাথেই জিন জিনের আসর দূর হয়ে যাবে, অর্থাৎ জিন সরে যাবে। কারণ যে রোগীর